দর্শক, প্রতিদিন টাঙ্গাইলের ফেসবুক পেজ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি ভূঞাপুর উপজেলার অর্জুনা উচ্চ বিদ্যালয়ের সামনে। এটি হচ্ছে ঢাকা এই টাঙ্গাইল এই ভূঞাপুর তারাকান্দি সড়কের অর্জুনা এলাকায়। এই সড়কের দুপাশে শিক্ষার্থীরা মানববন্ধন কর্মসূচি পালন করছে। তাদের দাবি হচ্ছে যে এই স্কুলের অর্জুনা মহসীন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এই স্কুলেরই শিক্ষিকাকে যৌন হয়রানি করেছে এবং বিভিন্নভাবে উত্ত্যক্ত করেছে এই নারী শিক্ষার্থীকে, এবং এর প্রতিবাদে শিক্ষার্থীরা রাস্তায় দাঁড়িয়েছে বিভিন্ন প্লে কার্ড সমৃদ্ধিত তাদের দাবি সম্বলিত প্লে কার্ড নিয়ে তারা দাবি করছে যে প্রধান শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য দাবি জানিয়েছে এই শিক্ষার্থীরা। স্কুলের শিক্ষার্থীরা সড়কের দুই পাশে দাঁড়িয়ে তাদের সেই প্রধান শিক্ষকের বিচার দাবি জানিয়ে যাচ্ছে তারা। এই প্রধান শিক্ষক কাজী জহুরুল ইসলাম তারই এক সহকর্মী নারী শিক্ষিকাকে কুপ্রস্তাব এবং যৌন হয়রানি করেছে। এর প্রতিবাদে শিক্ষার্থীরা রাস্তায় দাঁড়িয়েছে প্রধান শিক্ষকের বিচারের দাবিতে এবং শিক্ষকরা একাত্মতা প্রকাশ করেছে এবং তারা বলছে যে শিক্ষিকা এবং শিক্ষার্থীদের নিরাপত্তা চাই। তো শিক্ষার্থীরা তারা বলছে যে এই প্রধান শিক্ষকের যে বিচার সেটি করতে হবে অতি বিলম্বে। তারা এই শিক্ষকের বিচার দাবি জানিয়েছে তারা। অর্জুনা মহসীন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজী জহুরুল ইসলামের বিরুদ্ধে এক শিক্ষিকাকে যৌন হয়রানি এবং কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠেছে এবং এর প্রেক্ষিতেই শিক্ষার্থীরা তার শাস্তির দাবিতে এই মানববন্ধন কর্মসূচি পালন করছে এই তারাকান্দি ভূঞাপুর সড়কে। এই সড়কের দুই পাশে তারা দাঁড়িয়ে তাদের মানববন্ধন কর্মসূচি পালন করছে এবং প্রধান শিক্ষকের শাস্তি দাবি জানিয়ে যাচ্ছে।
মানবো না, মানবো না, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, মানব না, মানব না। চরিত্রহীন প্রধান শিক্ষক।
এবং শিক্ষার্থীরা বলছে তারা এই চরিত্রহীন যে প্রধান শিক্ষক কাজী জহুরুল ইসলাম, উনি ওনার আন্ডারে আর তারা ক্লাস করতে যাচ্ছে না এবং তারা একটি অনিরাপদ মনে করছেন। তারা বলছেন যে এই মানে চরিত্রহীন এই প্রধান শিক্ষকের ইয়েতে তারা ক্লাস বা স্কুলে থাকবেন না, অবিলম্বে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য শিক্ষার্থীরা দাবি জানিয়ে যাচ্ছে। এবং শিক্ষার্থীরা প্রধান শিক্ষকের এই অনৈতিক কর্মকাণ্ড নিয়ে সম্প্রতি সামাজিক যোগাযোগের মাধ্যম এবং বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। বিষয়টি সবার নজরে এসেছে এবং ক্ষোভে ফুটে এসেছে পুরো উপজেলাবাসী। তো এই অজূর্না মহসীন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজী জহুরুল ইসলাম, উনি উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করছেন এবং সেই পাওয়ারে আসলে সে বিভিন্নভাবে অনৈতিক কর্মকাণ্ড করে যাচ্ছেন বলে এই স্কুলের শিক্ষকরা জানিয়েছেন। পাশাপাশি এই শিক্ষকরা শিক্ষার্থীরা বলছে যে তাদের শিক্ষিকাকে কুপ্রস্তাব এবং যৌন হয়রানি যে করেছে সেটির বিচার চায় তারা। তারা নারী যারা শিক্ষার্থী রয়েছে তারা বলছেন যে এই বিচার তাদের করতে হবে।
মানতে হবে, মানতে হবে। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
কোনটা কোনটা খাই দেখা।
চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
শিক্ষার্থীরা বিভিন্ন লেখা সম্বলিত প্লেকার্ড হাতে নিয়ে তারা প্রতিবাদ জানিয়ে যাচ্ছেন এই ভূঞাপুর তারাকান্দি সড়কের দুপাশে দাঁড়িয়ে। এই সময় শিক্ষার্থীদের সাথে শিক্ষকরা একাত্মতা প্রকাশ করেছেন। তারা বলছেন যে চরিত্রহীন যে প্রধান শিক্ষক কাজী জহুরুলের অপসারণ দাবি করছেন এবং শিক্ষার্থীরাও একটি অনিরাপদ হয়ে পড়েছেন এমনটি জানিয়েছেন শিক্ষার্থীরা। এবং তারা বিভিন্ন দাবি আদায়ের প্রেক্ষিতে তারা এই মানববন্ধন কর্মসূচি পালন করে যাচ্ছেন। দর্শক, আপনারা জানেন যে এটি টাঙ্গাইলের ভূঞাপুর উপজেলার অর্জুনা মহসীন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, তার বিরুদ্ধে শিক্ষিকাকে যৌন হয়রানি এবং কুপ্রস্তাব দেওয়ার দাবি জানিয়েছে। তোমরা কি কারণে দাঁড়িয়েছো এখানে?
আমরা আমাদের প্রধান শিক্ষক যৌন হয়রানি করেছে, আমরা এটা সেটা মানি না, মানবো না। তার জন্য আমরা এখানে মানববন্ধন করতেছি। আজকে আমাদের ম্যাডামের সাথে হয়েছে, কালকে আমাদের সাথে হবে, এটা আমরা মানি না, কোনোভাবেই মানবো না আমরা এটা।
আচ্ছা, কি বলো তো
তার জন্য আমরা মানববন্ধন করতেছি।
আমি বলতেছি যে আমাদের মতামত হচ্ছে, আমরা যেখানে আমাদের ম্যামের মতো মানুষকে এভাবে যৌন হয়রানি করা হয়েছে, তার পরবর্তীতে আমাদের সাথেও করতে পারে, তাই আমরা চাই না, আমাদের এই প্রধান শিক্ষক চাই না।
আমরা এই প্রধান শিক্ষক বয়কট করবো।
আমাদের দাবি মানতে হবে।
যেখানে একজন ম্যাডামকে যৌনহয়রানি করে, একদিন আমাদেরকেও তার অফিসে ডেকে যৌনহয়রানি করতে পারে। তাই আমরা এরকম প্রধান শিক্ষক চাই না, চাই না এবং রাখবো না আমাদের।
শিক্ষিতরা বলছেন যে প্রধান শিক্ষক যিনি এই স্কুলের অভিভাবক, তিনি একজন শিক্ষিকাকে যৌন হয়রানি করেছেন, যে প্রতিবাদে শিক্ষার্থীরা যারা রয়েছেন তারাও অনিরাপদ মনে করছেন। তাদেরকে অনিরাপদ মনে করার কারণে তারা বলছেন যে যেহেতু শিক্ষিকাকে এই প্রধান শিক্ষক যৌন হয়রানি এবং কুপ্রস্তাব দিয়েছে, সেখানে শিক্ষার্থীরা তারা কতটুকু নিরাপদ সেটি প্রশ্ন রেখেছেন এবং এর বিচার দাবি করেছেন এই প্রধান শিক্ষকের।